আইফোনের কি পতন আসতে চলেছে? এবার কি ভেঙে পড়তে চলেছে অ্যাপেলের এত বছরের একটা সাম্রাজ্য? আপনারা হয়তো ভাবছেন যে কোম্পানিটি বিশ্বের সবচেয়ে শীর্ষস্থানে বসে রয়েছে, যার প্রতিটি প্রোডাক্ট লঞ্চ হলে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়, তার পতন নিয়ে কথা বলার মানেটা কি? কিন্তু এই কথা বলার যথেষ্ট কারণ রয়েছে। দু হাজার সাত সালে অ্যাপেল যখন প্রথম আইফোন বাজারে এনেছিল তখন এটি কেবল একটি ফোন ছিল না, ছিল একটি সম্পূর্ণ নতুন যুগের সূচনা। নোকিয়া, ব্ল্যাকবেরি, মোটোরোলার মতো সেই সময় দাপুটে ব্র্যান্ডগুলো রাতারাতি অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিল। আইফোন স্মার্টফোনকে কেবল যোগাযোগের মাধ্যম থেকে আমাদের দৈনন্দিন জীবনে এক অপরিহার্য অংশে পরিণত করে দিয়েছিল। অ্যাপেলের সাফল্যের পিছনে একটি মূল দর্শন কাজ করত, যা তাদের সহপ্রতিষ্ঠাতা স্টিভ জবস একবার নিজেই বলেছিলেন, নিজেকেই গ্রাস করো নয়তো অন্য কেউ তোমাকেই গ্রাস করে নেবে। এই দর্শনের সবচেয়ে বড় উদাহরণ হলো আইপড। যখন আইপড মিউজিক প্লেয়ার হিসেবে বাজারের শীর্ষে ছিল তখন অ্যাপেল নিজেই আইফোন তৈরি করে সেই পণ্যকে অপ্রাসঙ্গিক করে তুলেছিল, কারণ তারা জানতো স্মার্টফোনই ভবিষ্যতের পথ হতে চলেছে। কিন্তু আজকের দিনে এই একই অ্যাপেল আর কোনো ঝুঁকি নিচ্ছে না। তাই এই প্রশ্নটা অনেকের মনেই উঠছে যে কোম্পানি একসময় নিজের পণ্যকেই ক্যানিবালাইজ করতে ভয় পেত না, তারা কি এখন নিজের কমফোর্টেবল অবস্থান থেকে সরে আসতে ভয় পাচ্ছে? বর্তমান বাজারের দিকে তাকালে দেখা যায় বিশ্বব্যাপী স্মার্টফোন বাজার এখন একটি পরিণত অবস্থায় পৌঁছেছে এবং ভক্তরা নতুন ফোন কেনার জন্য আগের মতো আর উৎসাহ দেখাচ্ছে না। যদিও এখনো পর্যন্ত বিশ্বব্যাপী স্মার্টফোন রপ্তানিতে অ্যাপেল তাদের শীর্ষস্থান ধরে রেখেছে, কিন্তু সামগ্রিকভাবে তাদের রপ্তানি অনেকটাই কমতে দেখা যাচ্ছে। অন্যদিকে চীনা প্রতিদ্বন্দ্বী শাওমির মতো ব্র্যান্ডগুলি দ্রুতগতিতে বাজারে শেয়ার বাড়াচ্ছে, আর অ্যাপেলের সবথেকে প্রধান প্রতিদ্বন্দ্বী স্যামসাংও অ্যাপেলকে কড়া টক্কর দিচ্ছে। এই পরিবর্তনগুলো ইঙ্গিত দেয় যে অ্যাপেলের শীর্ষস্থানে বসার জায়গাটা একটু হলেও ভাঙতে শুরু করেছে। তো যাই হোক, এই ভিডিওতে আমরা সেই প্রধান পাঁচটি কারণ নিয়ে আলোচনা করব যা ভবিষ্যতে আইফোনের পতন ঘটাতে পারে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। অ্যাপেলের আইফোন, আইপ্যাড, ম্যাকবুক বা অ্যাপেল ওয়াচের মতো ডিভাইসগুলো পুরো ইন্ডাস্ট্রির খেলা একসময় বদলে দিয়েছিল, কিন্তু আজকের দিনে তাদের নতুন লঞ্চগুলো আর তেমন কিছু উত্তেজনা সৃষ্টি করছে না। নতুন আইফোন মানেই কেবল সামান্য একটু উন্নতি, একটু দ্রুত প্রসেসর, একটু ভালো ক্যামেরা বা নতুন ধরনের কিছু রং। স্টিভ জবসের সময় তারা নিজেদের জনপ্রিয় পণ্য যেমন আইপডকেও ক্যানিবালাইজ করতে ভয় পায়নি, কিন্তু টিম কুকের অধীনে কোম্পানি বেশি মন দিচ্ছে নিরাপদ ব্যবসায়িক মডেলের দিকে। এই নতুন কিছু আনার অভাব দীর্ঘমেয়াদে কিন্তু আইফোনকে বিরক্তিকর বা অতিরিক্ত রিপিটেটিভ করে তুলছে। অ্যাপেলের সব থেকে বড় শক্তি হলো তাদের ecosystem. iPhone, MacBook, iPad, Apple Watch সবকিছু একে অপরের সাথে দারুণভাবে কাজ করে, কিন্তু এর উল্টো দিকও আছে। ব্যবহারকারীরা একবার ঢুকে গেলে সহজে বের হতে পারে না, কারণ তাদের ডেটা, অ্যাপস, চার্জিং সিস্টেম সবকিছুই অ্যাপেল কেন্দ্রিক হয়ে গেছে। আইওএস এ কাস্টমাইজেশনের সুযোগও সীমিত। অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরা হোম স্ক্রিন নিজের মতো সাজাতে পারে, ডিফল্ট অ্যাপ ব্যবহার করতে পারে, কিন্তু আইফোনে সেটা কোনোভাবেই সম্ভব নয়। ইউরোপের ডিজিটাল মার্কেটার্স অ্যাক্ট ইতিমধ্যেই এই একচেটিয়া মডেল ভাঙার জন্য অ্যাপেলকে যথেষ্ট চাপ দিচ্ছে। ভবিষ্যতে যদি অ্যাপেল এরকমই থেকে যায় তবে তার কম্পিটিটররা খুব সহজেই অনেক অ্যাপেল ইউজারকে নিজেদের দিকে টেনে নেবে। অর্থাৎ যে মডেল একসময় অ্যাপেলকে সবার থেকে এগিয়ে রেখেছিল সেটাই ভবিষ্যতে গিয়ে তাদের জন্য সব থেকে বড় ঝুঁকি হতে পারে।
বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই হচ্ছে স্মার্টফোন ইন্ডাস্ট্রির সব থেকে বড় ট্রেন্ড। গুগলের জেমিনি এআই এবং স্যামসাং এর গ্যালাক্সি এআই ইতিমধ্যেই টেক্সট সারসংক্ষেপ, ছবি থেকে অবাঞ্ছিত বস্তু মুছে ফেলা এবং কল ট্রান্সলেশন সহ নানা রকমের ফিচার্স দিচ্ছে। আর অ্যাপেলও কিন্তু অ্যাপেল ইন্টেলিজেন্স এনেছে, কিন্তু এখনো এতে সীমিত ফিচার্সই রয়েছে। আর কিছু টেক এক্সপার্টরা তো এটাও বলছে যে অ্যাপেল তার প্রতিযোগীদের কাছ থেকে এক দু বছর পিছিয়েই রয়েছে। যেখানে অ্যাপেল ইউজাররা আরো স্মার্ট এআই অ্যাসিস্ট্যান্ট আশা করছে, সেখানে অ্যাপেল ইন্টেলিজেন্সের আপডেট তো বারবার পিছিয়েই যাচ্ছে। তাহলে এআই এর দৌড়ে অ্যাপেল যদি এইভাবেই পিছিয়ে থাকে, তবে নতুন প্রজন্মের স্মার্টফোন ইউজাররা সহজেই গুগল বা স্যামসাং এর মতো স্মার্ট এআই কেন্দ্রিক ফোনগুলোর দিকে সহজেই চলে যেতে পারে। আইফোন সবসময় প্রিমিয়াম ছিল, কিন্তু এখন এটা অনেকের কাছে অতিরিক্ত দামি বলে মনে হচ্ছে। আমেরিকার এক রিসার্চে নাইনটি পার্সেন্ট মানুষ বলেছেন আইফোন ওভার প্রাইস। ভারত, চীনের মতো দেশে অ্যাপেলকে লড়তে হচ্ছে হুয়াওয়ে, শাওমি, ভিভো, ওপোর মতো কোম্পানিগুলির সাথে, যারা অনেক কম দামে প্রায় একই মানের ফোন দিচ্ছে। Apple financing scheme, E M I, exchange offer দিয়ে মার্কেটে টিকে আছে, কিন্তু দীর্ঘমেয়াদে তাদের এই স্ট্র্যাটেজি আদৌ টেকসই কিনা সেই নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে। অ্যাপেলের ইকোসিস্টেম দারুণ হলেও তাদের কিছু সীমাবদ্ধতা ব্যবহারকারীদের বেশ বিরক্ত করে তুলছে। হোম স্ক্রিন কাস্টমাইজেশন বা ডিফল্ট অ্যাপ পরিবর্তনের কোনো স্বাধীনতা নেই। চার্জিং কেবল এখনও ভিন্ন ভিন্ন ডিভাইসে আলাদাই রয়ে গেছে, সেখানে অ্যান্ড্রয়েড অনেক আগেই স্ট্যান্ডার্ডাইজ করে ফেলেছে। আর নতুন আইফোনগুলোতে এমন কোনো ফিচার্স নেই যা অবশ্যই সেই ফোনটিকে কিনতে বাধ্য করবে। ধীরে ধীরে এই সীমাবদ্ধতাগুলোই ব্যবহারকারীর মনে অসন্তোষ জমাতে শুরু করে দিয়েছে। আর যে পাঁচটি পয়েন্ট আমি এখন উল্লেখ করলাম, এই পাঁচটি পয়েন্টই অ্যাপেলের সামনে এখন সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে এর মানে এই নয় যে আইফোনের পতন নিশ্চিত। অ্যাপেলের শক্তিশালী ব্র্যান্ড, বিশ্বস্ত গ্রাহক এবং ইকোসিস্টেম তাদের এখনো টিকিয়ে রেখেছে, কিন্তু তারা যদি দ্রুত এআই, উদ্ভাবন এবং ব্যবহারকারীর স্বাধীনতার দিকে নজর না দেয়, তবে আইফোন হয়তো আর সেই বিপ্লবী ডিভাইস থাকবে না যা একসময় গোটা পৃথিবীকে বদলে দিয়েছিল। তো এই ব্যাপারে তোমাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দাও। তোমাদের একটি লাইকই আমাদের মোটিভেশন দেয় এরকম ডিপ রিসার্চ করে ভিডিওগুলো বানানোর জন্য। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আর একটা জবরদস্ত ইনফরমেটিভ ভিডিওতে।